তখন আমার একটা অন্তর্দৃষ্টি তৈয়ার হবে, আল্লাহ পাক চালু করে দেবে। অন্তর্দৃষ্টি দিয়া যখন যেখানে তাকাবো সেখানে আমি বাস্তবতা দেখতে পারবো, বাস্তবটা বুঝতে পারবো। আরে নবীর উম্মত, আল্লামা আহমদ লাহোরি রহমতুল্লাহ আলাইহি একদিন বাজার দিয়ে কোথাও যেন যাচ্ছিলেন। যাওয়ার পথে দেখতেছেন এক আধ্যাত্মিক বড় রাহবর, বড় আল্লাহওয়ালা বুজুর্গ এক মানুষকে দেখতে পেলেন। দেখার পরে সামনে যাইয়া সালামটা দিলেন, মুসাফা করলেন। ওই আধ্যাত্মিক রাহবর আল্লামা আহমদ লাহোরিকে দেখে চিনে ফেললেন। চিনে ফেলার পরে ডাক দিয়ে বলে, রে আহমদ লাহোরি, মানুষ কোথায় বাস করে রে? রে আহমদ লাহোরি, মানুষ কোথায় বাস করে? এই কথা বলার পরে আহমদ লাহোরি চতুর্দিকে একটু তাকালেন, বাজারের দিকে তাকালেন, দেখতেছে সবগুলা তো মানুষ। কেন হুজুর বলতেছে মানুষ কোথায় বাস করে, মানুষ তো এখানে আছে দেখা যায়। আহমদ লাহোরি ডাক দিয়ে বলে, হযরত, এগুলা সবগুলা তো মানুষ, সবাই তো এখানে বাস করতেছে, এদের বাড়ি গাড়ি সব কিছু এখানে আছে, এগুলো সবগুলা তো মানুষ, মানুষ তো এখানে বাস করে। হযরত বলতেছে, আহমদ লাহোরি, মানুষ তাহলে এখানেই বাস করে, এগুলো সবগুলা মানুষ নিরে। আহমদ লাহোরি বলে, হুজুরের কথা যখন বলল, আমার দিকে একটা অন্তর্দৃষ্টি দিয়ে তাকাইলো, তাকানোর পরে আমার একটা হালত পরিবর্তন হইয়া গেল। হালত পরিবর্তন হওয়ার পরে আমি আহমদ লাহোরিও আবার পুনরায় বাজারের দিকে তাকাইলাম, মানুষগুলোর দিকে তাকাইলাম। তাকানোর পরে দেখি আমার অন্তর দৃষ্টিতে দেখা যায় একটা মানুষও এখন আমি আর দেখি না, দেখা যায় সবগুলা মানুষ কেহ কুকুর, কেহ মানুষ, কেউ শুকরের মতো, কেউ বিড়ালের মতো, যার যার করে কর্ম চালিয়ে যাচ্ছে। আহমদ লাহোরি বলে, কিছুক্ষণ আমার ভিতরে হুজুরের অন্তর্দৃষ্টি আমার দিকে পড়ার কারণে আমার অন্তর্দৃষ্টি খুলে গেল। আমার অবস্থাটা এমনভাবে তৈরি হলো, আমি দেখতেছি এখন আমরা মানুষ দেখি না, দেখা যায় সবগুলো মানুষ কেহ কুকুর, কেহ শুকুরের মতো, কেহ বিড়ালের মতন। কিছুক্ষণ আমার এই অবস্থা থাকলো, কিছুক্ষণ পরে আমার হালতটা আবার আগের মতো মানুষের অবস্থা আমার ফিরে আসলো। আসার পরে দেখি আবার সবগুলাকে আমি মানুষ দেখি, একটা কুকুরও আমি দেখি না, শুকুরও দেখি না, বিড়ালও দেখি না। সাথে সাথে হজরতকে তাকাই দেখি দেখি না, দেখি হজরতকে অন্যায় কোথাও যেন চলে গেছো। বলে আমি আর কোনোদিন ওনাকে দেখি নাই। এর নবীর উম্মত, এইভাবে অন্তর্দৃষ্টি তৈয়ার করো, মনকে তৈয়ার করো, কলবকে তৈয়ার করো, দেখবা তুমিও আসলে বাস্তবতা দেখতে পাইবা। যদিও আমরা সকলে দেখতে মানুষের মতন দেখা যায়, কিন্তু আমাদের আচার আচরণে, আমরা চলাফেরায়, কর্মে, আমাদের আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে যে কর্মগুলা করতেছি, ও কর্মের বিনিময়ে আসলে আমি আল্লাহকে পাইতেছি কিনা, আমারও কর্ম সঠিকভাবে হইতেছে কিনা, আসলে আমার আপনার নামটা মানুষের খাতায় আছে কিনা, না কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাকে এরকম শুকরের মতো করে উঠাবে, বিড়ালের মতো করে উঠাবে। হাদিস শরীফে আছে, আল্লাহ পাক এরকম মানুষদেরকে যাকে যেভাবে মনে চায়, কাউকে শুকরের মতো করে উঠাবে, কাউকে বিড়ালের মতো করে উঠাবে, কাউকে ওটের মতো করে উঠাবে, কাউকে সাপের সাপের চোবলের মতো করে উঠাবে। এরে নবীর উম্মত, নামাজ পড়ি, নামাজ তো ঠিক মতো হয় না। বলে যারাদের নামাজ পড়ে রুকুটা করো, বলে রুকু যদি সঠিকভাবে সুন্দরভাবে না হয়, আমার আপনার রুকু তো হওয়া দরকার, মাথা ফিট কোমর সমানভাবে হওয়ার দরকার। দেখা যায় আমার আপনার মাথা ফিট কোমর সমানভাবে হয় না, কারো মাথা উপরের দিকে। বলে যাদের মাথা উপরের দিকে আছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদের এই নামাজগুলোকে সাপের সবলের মতো করিয়া তোমার সামনে উপস্থিত করবে। এরে নবীর উম্মত, যাদের নামাজের ভিতরে মাথাটা নিচু হইয়া থাকে, বলে সাধারণত মাথা নিচু হইয়া গাদা খচ্চরে থাকে, বলে যাদের নামাজগুলা এই অবস্থায় নিচু হইয়া থাকে, কোমরটা উপরের দিকে উঠে মাথাটা নিচের দিকে হটে, বলে তাদের নামাজগুলোকে সেভাবে করিয়া গাদা খচ্চরের মতো করিয়া তোমার সামনে উপস্থাপন করবে। এটা আমার উম্মত, এই নামাজ তোমার জন্য বৎসনা দিবে। যে নামাজ তুমি পড়তেছ ওই নামাজটা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছবে না, আল্লাহর দরবার পর্যন্ত যাইবে না, না যাইয়া যখন নাকি উপরে উঠতে পারবে না, এই নামাজ তোমার জন্য বদদোয়া দিবে আর বলবে, আল্লাহ এই বান্দা যেভাবে আমাকে ধ্বংস করেছে, বরবাদ করেছে, তুমিও তাকে বরবাদ করে দাও, তুমিও তাকে বরবাদ করে দাও। নবীর উম্মত, নামাজ তো পড়তে আসলাম, অন্তর দৃষ্টিকোণ থেকে দেখে দেখে নামাজটা পড়তেছি না, জহের চক্ষু দিয়া চারিদিকে তাকায় তাকায় মানুষগুলা দেখে দেখে নামাজ পড়তেছে, আমার আল্লাহ দেখতেছে। যদি অন্তর দৃষ্টিকোণ থেকে নামাজটা পড়ি, অন্তর দৃষ্টিকোণটা তৈরি করে, তো এই নামাজের সাথে মাওলার সাথে পাইবা। বন্দা যখন আল্লাহু আকবার বলিয়া দাঁড়িয়ে যাবে, বলে আল্লাহ।